কলামের লোডের অঙ্ক আর কি। 30 সেন্টিমিটার ব্যাসের একটি স্পাইরাল কলামের মুক্ত দৈর্ঘ্য দেওয়া 3 মিটার, 22 মিলিমিটার ব্যাসে 5টি রড আছে, নিম্ন প্রান্ত আবদ্ধ এবং উপর প্রান্ত মুক্ত। এফ প্রাইম সি 210 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং এফ ওয়াইটা 35 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। সর্বোচ্চ অনুমোদনযোগ্য load কত? আচ্ছা, তাহলে এখানে সবই দেওয়া আছে। এখানে দেওয়া আছে মেনলি 22 মিলিমিটারের 5টা রড আছে একটা কলামের মধ্যে, 30 সেন্টিমিটার ডায়া দেওয়া আছে, স্পাইরাল কলাম এবং মুক্ত দৈর্ঘ্য আছে 3 মিটার, আর নিম্ন প্রান্ত অবশ্যই আবদ্ধ, উপর মুক্ত, এবং এফ প্রাইম সি 210, এফ ওয়াই দেওয়া আছে 3500। অনুমোদনযোগ্য load কত? কলাম কার্যকরী দৈর্ঘ্য আছে, আমরা জানি formula H equal to H, H C মানে 2 ইন্টু 3 ইকুয়াল টু 6 হচ্ছে এটা 2 এইচ হচ্ছে, এইচ কত দৈর্ঘ্য হচ্ছে মুক্ত দৈর্ঘ্য এটা হচ্ছে 3 মিটার, এটা হচ্ছে এইচ। আচ্ছা, এবং আর এর যেটা ভ্যালু, আচ্ছা আর ইকুয়াল টু আমরা জানি ফর্মুলা 1.07 মাইনাস 0.008 HC ভাগ এইচ, তো 1.07 মাইনাস 0.0008 ইন্টু এইচসি আমরা জানি এখানে কি আছে 6 ইন্টু হচ্ছে 100। আচ্ছা, এবং এখানে ছোটো আর হচ্ছে আর হচ্ছে 0.25 ইন্টু কলামের ব্যাস, এটা হচ্ছে ফর্মুলা। হ্যাঁ, তাহলে এখান থেকে হচ্ছে আর এর মান যেটা পাইলাম এটা অবশ্যই 1-এর থেকে ছোট হইতে হবে আর কি, এবং 0.43 1 থেকে এটা হচ্ছে ছোটো আছে। তারপর ডিজাইন load আমরা জানি পিডি, আচ্ছা পিডি সমান আমরা জানি এখানে যেটা আর যেটা 0.25 ইন্টু ডায়া হচ্ছে কলামের ব্যাস যেটা 30 সেন্টিমিটার, আর হচ্ছে এখানে এইচ যেটা এইচ সি যেটা 6 মিটার 100 ডিগ্রি 600 সেন্টিমিটার হয়েছে আর কি। আচ্ছা, ডিজাইন load যেটা আমরা জানি, ডিজাইন লোডটা আমরা জানি এখানে ফর্মুলা একটা যা আছে সেটা হচ্ছে FS equal to 0.4 FY, হ্যাঁ, এবং হচ্ছে এস টি ইকুয়াল টু 5টা যেটা রড আছে, 5টা রড আছে, এবং 5 4 ডি স্কোয়ার, ডি হচ্ছে 22 মিলিমিটার, তাহলে মিলিমিটারে সেন্টিমিটার আনা হয়েছে, তাহলে এস টি পেলাম 19 সেন্টিমিটার স্কোয়ার। তারপর হচ্ছে এজি, এখানে হচ্ছে এজি দেওয়া আছে, এজি হচ্ছে পাই বাই 4, এজি হচ্ছে pi by 4 D square, D হচ্ছে 30 সেন্টিমিটার যেটু ব্যাস 30 সেন্টিমিটার, এটা এজি মান গেল। Rho g equal to S T ভাগ এজি, এস টি এজি দুটো মান জানি, সেক্ষেত্রে আমরা এটা পেলাম। এবং রোজির মান অবশ্যই 0.01 থেকে 0.08-এর মাঝখানে আর কি হবে। তাহলে এখানে ডিজাইন load আমরা এটা ফর্মুলা ইউজ করবো AG 0.25 F C plus FS এর রোজি, এজির মান আমরা পাইছি ইন্টু 0.25 এফ প্রাইম সি আমরা জানি 3500, এফ এস এর মান জানি 0.4, রোজির মান আমরা পাইছি আগেই 0.0268, হ্যাঁ, এবং এফ এস যেটা আর কি 3500 এখানে আর কি দেওয়া আছে, F S by F Y যেটা আর কি এফ ওয়াই।
তাহলে এখান থেকে আমরা এটা পাইলাম load equal to PD equal to P R। তাহলে P equal to PD into R। PD মানে আমরা জানি হচ্ছে এটা পিডি, পিডি ইন্টু আর এর মান আমরা জানি 0.43, এখানে পাইছি 0.43। এটা হচ্ছে আমরা ডিজাইন load, যেটা PA।